বন্ধুরা, আমি সুদীপ্ত, স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমার এক বাংলাদেশের বন্ধু রেহান রুবেল, তো ও একটা কন্টেন্টের রিকোয়েস্ট করেছে যে আমাকে একটা ভিডিও, একটা পয়েন্ট তুলে ধরেছে যে এই পয়েন্ট বেসিসে আমাকে একটা ভিডিও করতে বলেছে। তো আমি সেই হিসাবে আমি ওর রিকোয়েস্টটা রাখার চেষ্টা করছি। তো ও চেয়ে ও জানতে চেয়েছে যে একটা কর্নার কর্নারিং ঘুরতে গেলে ওকে কীরকম গাড়ির স্পিড মেনটেন করতে হবে, আর কর্নারিং ঘুরতে গেলে ক্লাচ, ব্রেক, এক্সিলেটার কীভাবে কন্ট্রোল করতে হবে। তো সেই কন্ট্রোলিংটা কীভাবে করবে আমি একটু ডিটেলসে আস্তে আস্তে আসছি। ফার্স্টে আপনাকে বুঝতে হবে কর্নারিং বলতে কি। কর্নারিং বলতে কোনো রাস্তার যে কোনো বাঁক, সেই বাঁকের কর্নারটাকে বলা হচ্ছে। এবার কর্নারটা বলা হচ্ছে বলতে দেখুন, রাস্তা চওড়া দুরকম, আমি আগের ভিডিওতে বলেছি দু রকমের চওড়া থাকে। একটা হচ্ছে পঞ্চায়েত বা মিউনিসিপ্যাল এরিয়ায় দেখবেন আঠেরো ফুটের মধ্যে চওড়া রাস্তা থাকে, তার মধ্যে আপনি দু রকমের মোড় পাবেন। তো দু রকমের মোড় বলতে একটা হচ্ছে টাইট মোড়, একটা ইজি মোড়। সেরকমই আবার আঠেরো ফুটের ঊর্ধ্বে যে চওড়া রাস্তা থাকবে সেই রাস্তার মধ্যে আপনি কর্নারিং পাবেন, যেটা আঁকবাঁক পাবো। সেই কর্নারিংয়ে কীভাবে ঘুরবেন এবার দেখুন, যেগুলো লোকালয়ের মধ্যে যেসব আপনি রাস্তায় বেন্ড পাবেন, সে বেশি বেন্ড হোক কি কম বেন্ড হোক, তো এই বেন্ডগুলো যেগুলো ইজি টার্ন হবে, মানে যেগুলো হালকা আঁকবাঁক, সেই কর্নারিং কীভাবে আপনি ঘুরবেন। এমনকি যেগুলো চওড়া রাস্তার উপরে যেসব কর্নারিং পাবেন, যেসব রাস্তা লেফট টার্ন বা রাইট টার্ন হবে, হ্যাঁ ইজি টার্ন, সেই ইজি টার্ন আপনি কতটা স্পিডে ঘুরবেন সেটা আমি আগের ভিডিওতে বলেছি, তাও আমি এটা আপনাদের একটু টাচ দিয়ে যাচ্ছি। তো আমাকে ফার্স্টে নতুন চালাতে গেলে আমাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, কোথায় আমি ফুল রাউন্ড স্টিয়ারিং ঘোরাবো, কোথায় হাফ রাউন্ড ঘোরাবো। তো এবার স্টিয়ারিং যদি আপনি গ্রিপ চেঞ্জ করে করে ঘোরান তাহলে চাকার পজিশনটা আপনি বুঝতে পারবেন না। কোনো মোড় বা কোনো সরবার জায়গায় আপনি কম বেশি স্টিয়ারিং কাটিয়ে ফেলবেন, এর ফলে চাকা কম বেশি কাটবে, এতে আপনার গাড়িটা সাপের মতো চলবে সোজা রাস্তায়। বা কোনো টার্নের মুখে আপনি অতিরিক্ত যেটা হয়তো অল্প টার্ন নিলেই হয়ে যাবে, সেটা আপনি একটা রাউন্ড ঘুরিয়ে বসে ফেললেন স্টিয়ারিং, এর ফলে গাড়িটা মোড় থেকে হয়তো রাস্তা থেকে নেবে কোথাও এদিক ওদিক ভিড়ে যেতে পারে। তো এটার জন্যই স্টিয়ারিংয়ের গ্রিপ চেঞ্জ করে কখনোই চালাবেন না। আমি যে টেকনিক দেখিয়েছি আমার স্টিয়ারিংয়ের ভিডিওতে, ওইগুলো অবশ্যই দেখবেন। তো আমি আমার ওই বন্ধুর রিকোয়েস্টটা অনুযায়ী আমি জাস্ট ভিডিওটা বানাতে চলেছি। তো এবার যেটা হচ্ছে, আপনার সামনে আমি এখন যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি সেই রাস্তাটা হচ্ছে চওড়া রাস্তা, ওটা আঠেরো ফুটের ঊর্ধ্বে চওড়া।
যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি সেটা আঠেরো ফুটের ঊর্ধ্বে চওড়া, এটা একটা কর্পোরেশন এরিয়ায় আমরা দাঁড়িয়ে আছি। তো এই রাস্তার উপর যে কর্নারিংগুলো পাবো, তো সেইগুলো আমি কীভাবে ঘুরবো দেখাচ্ছি। বা কর্নারিং বলতে আপনার লেফট টার্ন, লেফট টার্নের যে কর্নারটা, লেফট টার্নিং পয়েন্ট যেটাকে বলি, সেটাকেই কর্নার, মানে বাঁদিকের কর্নারিং বলা চলে। তো আমরা যখন কোনো ইজি টার্নের ওপর রাস্তাটা বাঁদিকে ঘুরছে, তো আমি সেই কর্নারিং মেনটেন করে কীভাবে স্পিড কতটা চলা উচিত সেইটা আপনাদের বলবো। সাধারণত এটা একটা লোকালয়ের মধ্যে চওড়া রাস্তা। এবার লোকালয়ের মধ্যে চওড়া রাস্তা যখনই হবে তখন সেটা আপনাকে কোন গিয়ারে চালাচ্ছেন তার উপর আপনাকে নির্ভর করে স্লো করতে হবে। যেমন ধরুন আপনার রাস্তাটা কতটা ভিড় আছে, কতটা বা ফাঁকা আছে, সেটা ফার্স্টে আপনাকে জাজ করতে হবে। এবার যদি দেখেন ফাঁকা আছে বা উল্টো দিকে রাস্তাটা ব্লাইন্ড, আমি যে ব্লাইন্ড মোড় সম্পর্কে আপনাদের বলেছিলাম যে উল্টো দিক দিয়ে কেউ কোনো গাড়ি আসছে কি কেউ আসছে কি না সেটা দেখা যাচ্ছে কি যাচ্ছে না, যদি দেখেন যে মোড়টা ব্লাইন্ড মোড় আছে তাহলে আপনাকে খুব সতর্কতা নিয়ে কুড়ি পঁচিশের মধ্যে ঘুরতে হবে maximum স্পিড লোকালের মধ্যে। আর যদি মনে হয় আপনার রাস্তাটা চওড়া, ফাঁকা রাস্তা, কিন্তু টু ওয়ে রাস্তা, রাস্তারও কিছু প্রকারভেদ আছে, two way, one way. Two ওয়েতে অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়ে, ওয়ান ওয়েতে কমে। এবার যদি টু ওয়ের ওপর যে রাস্তা যে কর্নারিং আপনি পাবেন সেটা খুবই সতর্কতা নিয়ে ঘুরতে হবে, ওয়ান ওয়েতে হলে তার চেয়ে সতর্কতা অর্ধেক কমে যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে, এবার আপনি কিভাবে কত স্পিডে ঘুরবেন সেটা বলে দিলাম যে একটা লোকালয়ে যদি আপনি চওড়া রাস্তার উপর ঘোরেন তাহলে আপনাকে কুড়ি পঁচিশের মধ্যে ঘুরতে হবে। আর যদি আপনাকে ফাঁকা রাস্তা দেখেন বা ব্লাইন্ড সেরকম না থাকে তাহলে সেই কর্নারিংগুলো আপনি ওটা তিরিশ থেকে চল্লিশের মধ্যে ঘুরতে পারেন। হ্যাঁ, আর এটা আমাদের থার্ড গিয়ারে চলবে। আর যেগুলো সরু রাস্তার উপর যে কর্নারিংগুলো পাবেন, ইজি টার্ন যেগুলো পাবেন, তার কর্নারিংগুলো আপনি ঘুরবেন যখন, তখন আপনাকে মোটামুটি ধরে রাখুন পনেরো থেকে পনেরো থেকে কুড়ির মধ্যে আপনাকে ঘুরতে হবে maximum, ঠিক আছে? তো এবার আমি জাস্ট দেখাচ্ছি। এবার ওখানে ক্লাচ, এক্সিলেটার, ব্রেক কিভাবে কন্ট্রোল করবেন সেটা আমি এখানে না দাঁড়িয়ে ওটা চলতে চলতে আপনাদের একটা কমান্ড কমেন্ট্রি বেসিসে জাস্ট ওটাকে বোঝাবার চেষ্টা করব। যেহেতু আমি চালাচ্ছি না, এটা আমার একটা স্টুডেন্ট চালাচ্ছে, তাহলে এতে কি হবে, আমি চালালে আমার একটা পাকাপোক্ত নার্ভ, মানে আমার আমি ঝট ঝট করে ঘাবড়াবো না, কিন্তু একটা নতুন যে চালাবে তার মধ্যে কিন্তু তার নার্ভটা কিন্তু দুর্বল। আর যেহেতু আপনি বিগিনার, তো সেই হিসাবে আশা করছি এই জিনিসটা আপনার বুঝতে সুবিধা হবে। যেহেতু একটা লার্নার চালাচ্ছে, তাকে দিয়ে আমি করে দেখাচ্ছি জিনিসটা, এতে কি হবে, তার যদি কোনো প্রবলেম হয় সেটা আপনি দেখতে পাবেন, আপনি লাইভ দেখতে পাবেন। এমনকি যে প্রবলেমটা সলভ করছি কীভাবে আমি কমেন্ট্রির মাধ্যমে সেটাও আপনাকে আমি বোঝাতে পারবো। আশা করছি আমি এবার ভিডিওটা স্টার্ট করছি, চলতে চলতে কীভাবে হচ্ছে সেটা আমি কমেন্ট্রির মাধ্যমে আপনাকে বোঝাচ্ছি।
বন্ধুরা, এই যে সামনে যে মোড়টা আসছে, সরু রাস্তার ওপর যেটা টি টাইপ মোড় হয় সেটাকে আমি টাইট মোড় বলে থাকি, কিন্তু এটা যদি চওড়া রাস্তা, এই টি টাইপ মোড়টাই এটা কিন্তু ইজি টার্ন হয়ে যাচ্ছে। এবার আমরা ডান দিকে ঘুরবো, তো এখানটা দাঁড়াও জাস্ট, এই যে ডান দিকে আমরা ঘুরবো মোড়টা দেখুন কতটা চওড়া। এখানে ঘুরতে গেলে এটা একটা মেন রোড, তো এই মেন রোডে উঠতে গেলে আমাকে ফার্স্টে যে কর্নারিং বলছে, এটা যেহেতু অনেকটা কার্ভ আছে, তো সেটা আমাকে রাইট যে কর্নারটা রয়েছে রাইট কর্নারের দিকে তাকাতে হবে ফার্স্ট। তাকিয়ে এবার আমি আস্তে আস্তে গাড়িটাকে এগোবো, লেফট ট্র্যাকেই এগোবো, মানে গাড়িটা আমরা লেফট ট্র্যাক নিয়ে রাইট টার্ন নেবো অ্যাকচুয়াল, ঠিক আছে? তো ট্র্যাকটা এখানে খুব ভাইটাল। এবার চলো আস্তে আস্তে এগাও, আস্তে আস্তে এগাও, ইন্ডিকেটার দেওয়া আছে, এবার হর্ন মারো। এখানে আমরা ক্লাচ আস্তে আস্তে পুরোটা ছাড়বো না, ক্লাচ ছেড়ে এবার ক্লাচ টিপে দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়াও। এবার অ্যাকচুয়াল তোমাকে একটু গাড়িটা বডিটা সোজা করা উচিত ছিল, ও গাড়িটা একটু বেঁকিয়ে রেখে দিয়েছে। এবার আমাকে ডান দিক থেকে দেখতে হবে যে ডান সাইড থেকে কোনো গাড়ি আসছে কিনা, কারণ অ্যাক্সিডেন্ট হলে ফার্স্টে ডান দিকের গাড়ি মারবে। তো এখানে একটু হালকা পিক আপ, ডান দিক দেখে তারপর বাঁ দিক দেখবো। এই ডান দিক দেখলাম, বাঁ দিক দেখবো, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এখানে ব্যালেন্স করো। এবার একটা পা ঘুরিয়ে নাও গাড়ি দাঁড় করিয়ে, যেখানে ক্রিটিক্যাল মনে হবে সেখানে একটা পা ঘুরিয়ে নিলেন। এবার সোজা তাকিয়ে আস্তে আস্তে ডান দিক দেখলে যে কেউ আসছে কিনা, একটা লরি আসছে, আগে ব্যালেন্স করে রাখো গাড়িটাকে, মানে ব্রেক চিপে ক্লাচটাকে আস্তে আস্তে ছেড়ে ছেড়ে ব্যালেন্স করা। এই যে স্টার্টটা বন্ধ হয়ে গেল, ও পারলো না, মানে ব্রেক চিপে এখানে একটা ঢালে দাঁড়িয়েছে। এবার তাড়াতাড়ি স্টার্ট করো, স্টার্ট করো, ক্লাচ টিপে ব্রেকে পা রাখো, ব্রেক চিপে রাখো, দেখেছো? এবার ক্লাচ আস্তে আস্তে ছাড়ো, গাড়িটা কাঁপবে, যেই কাঁপবে তার মানে গাড়িটা মুভ করতে চাইছে। এবার ব্রেকটাকে লুজ করো, দেখো গাড়িটা এগোচ্ছে কিনা। যদি না এগোয় হালকা পিক আপ দেবে, হালকা পিক আপ দেবে, দু সেন্টিমিটার পিক আপ দিয়ে স্টিল করো, আওয়াজটা কানে রাখো, গাড়ির কম্পনটা কমে যাবে। ক্লাচটা ছাড়বে না, একটু পিক আপ দাও হালকা, কিচ্ছু হবে না, পিক আপ দাও, দাও দাও দাও, হ্যাঁ। এবার দেখো সাউন্ডটা কাঁপুনি কমে গেল, এবার ক্লাচটা এক পয়েন্ট ছাড়বে। চলো দেখো ডান দিক দেখে, চলো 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 চলো, এই দেখো তুমি দুইয়ে রান করছো। সবচেয়ে এইটাই মাথায় রাখতে হবে যে একে গাড়ি মুভ করাতে হবে। এটা আমার স্টুডেন্ট কি করেছে, দু নম্বর গিয়ারে রেখে দিয়েছে, দিয়ে ও স্টার্ট করতে গেছে। কখনো দু নম্বর গিয়ারে ক্লাচ ব্যালেন্সিং করবে না, ক্লাচ আর ব্রেকের সঙ্গে। এইখানেই সাধারণত বিগিনার দেখুন এরকম ঘাবড়ে যাচ্ছে, ঠিক আছে? আগে ব্যালেন্স করো, হ্যাঁ। এবার একটু পিক আপ ধরো, ধরে আস্তে আস্তে করে ক্লাচটা ছাড়ো, ছাড়ো, পুরো ছাড়বে না, যেখানে মুভ করছে, হ্যাঁ। এবার বাদিকটাকে ব্যাস, আর টানবে না, চলো এগাও, ক্লাচ ধরে রাখবে, এবার উল্টো দিক করো, হলো, চলো এবার এগাও, ঠিক আছে। এইবার দেখুন ও এটা এবার যে কোনো টার্ন নিতে গেলে সাধারণত ক্লাচটা পুরো ছাড়বেন না, তিনে নাও, দুয়ে কোনো চলে না, তিনে। এই দেখুন ওই যে ওখানে মনের মাথায় আটকে গেল, এর ফলে কি হলো, ওর কিছুটা হলো একটু পাজেল হয়ে গেছিলো। তো এখানে কুল মাইন্ড হতে হবে, ক্লাচ টেপো বা স্লো করো, দূর থেকে স্লো করো, দুয়ে নিয়ে নাও, দুয়ে নিয়ে নাও, সামনে যেহেতু বাম্পার আছে দেখুন, হ্যাঁ।
আস্তে আস্তে পেরোবো। বাম্পার সাধারণত দশ নম্বর দশ স্পিডে পেরোতে হবে, এটা টুইন বাম্পার, দুখানা বাম্পার, জোড়া বাম্পার রয়েছে, তো সেখানে আমাকে দশে স্পিড করে নিতে হবে। ক্লাচ টিপে স্লো করো, ব্রেক মারো দূর থেকে। হ্যাঁ, এই এবার আস্তে আস্তে ক্লাচটা ধরে ধরে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, যেখানে গাড়িটা কাঁপবে ওখানে ক্লাচটাকে স্টে করাও, করিয়ে এবার পিক আপটা দাও। পিক আপ দিলে গাড়ির কাঁপুনিটা কমবে, আওয়াজটাও তুমি বুঝতে পারবে। এবার তারপর ক্লাচটা বাদ বাকি রিলিজ করে দাও। এই একটা কর্নার যাচ্ছে, আমরা লেফট বাদিকে তাকিয়ে লেফট ট্র্যাক নিয়ে ঘুরবো, মানে আমাদের বাদিকের যে কর্নারিংটা রয়েছে সে বাদিকের, মানে যেহেতু এটা লেফট টার্ন, বাদিকের মোড় হলে আমাকে সবসময় লেফট ট্র্যাক নিয়ে ঘুরতে হবে। এবার রাইট টার্ন যেহেতু আমাকে বাদিকের চোখ রাখতে হবে, বাদিকে চোখ রেখে লেফট ট্র্যাক নিয়ে ঘুরতে হবে। বাদিকের বর্ডারটা কাছে আসতে দাও, এই এইবার আমি স্লো করবো, আর যাবো না। এবার ডান দিকে ইন্ডিকেটার দাও, আস্তে করে স্লো স্লো স্লো। এবার দুয়ে নিয়ে নাও, ডান দিকে ইন্ডিকেটার দাও, এখানটা দাঁড়িয়ে যাও। আমি যেহেতু রাইট টার্ন নেবো, যেহেতু এখানে এখানে হাই হাই করে গাড়ি যাচ্ছে, হেভি স্পিডে গাড়ি যাচ্ছে, এবার একে নাও, একে নাও। লুকিং গ্লাসটা আমি ফলো করছি, নতুন অনেক সময় ডিস্টার্ব হলে মুশকিল হতে পারে, তো সাধারণত ডান দিকে লুকিং গ্লাস বা মাঝখানে মিরর দেখে পেরোতে হবে। চলো এগো, পেছনে কোনো গাড়ি নেই, আস্তে করে পিক আপ নাও, পিক আপ নিয়ে তারপর ক্লাচটা ছাড়বে। পিক আপ নিয়ে ক্লাচটা পুরো ছাড়বে না, যেখান থেকে, হ্যাঁ এবার রেস ছাড়ো, চলো, হ্যাঁ এবার এই আমরা দুয়ে নাও, ক্লাচ টিপে দুয়ে নিয়ে নাও, হ্যাঁ এবার আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, পুরো রিলিজ করো। সাধারণত দশ স্পিডটা যদি দশের মধ্যে থাকে তাহলেই ক্লাচ এক্সিলেটার ব্যালেন্সের গল্পটা আসে, কিন্তু এখানে দাঁড়াও, ডান দিকে তাকাও, ডান দিকে তাকিয়ে পার্কিং করো, একে নাও, গাড়িটা দাঁড়িয়ে গেলে সবসময় একে মুভ করাতে হয়, এক গিয়ারে মুভ করাতে হয়। এবার ক্লাচ আস্তে আস্তে ছাড়ো, দেখো গাড়িটা কাঁপছে, মানে অটো রেসে তুমি মুভ করাচ্ছ, ওখানে ধরে রাখবে, যেখানে কাঁপবে সেখানে ক্লাচটাকে পাঁচ সেকেন্ড ধরে রাখতে হয়। যেই কাঁপুনি কমে যাবে তারপর ক্লাচটাকে বাদ বাকি রিলিজ করে দেবে। কাঁপুনি থাকা মানেই গাড়িতে স্টার্ট প্রবলেম, স্টার্ট বন্ধ হওয়ার চান্স থাকবে। আর কাঁপুনি যখন থাকবে না তখন ক্লাচটাকে ধীরে সুস্থে তুমি ছাড়তে পারো, নিউট্রাল করে স্টার্ট বন্ধ করো।
বন্ধুরা, এটা এই রাস্তাটা অনেকটাই চওড়া, এটা প্রায় তিরিশ ফুটের ওপরে চওড়া রাস্তা। তো এইরকম চওড়া রাস্তায় আমরা যখন এগোবো, সামনে দেখুন একটা কর্নারিং আসছে, লেফট কর্নারিং। তো এখানে আমরা হালকা দূর থেকে, মানে যতটা স্পিড থাকবে তত দূর থেকে এক্সেলেটারটা ছেড়ে দেবো। যদি ব্লাইন্ড মনে হয়, উল্টো দিক দিয়ে দেখা যাচ্ছে না, তখন ব্রেকে আমরা পা রাখবো, রেখে এক্সেলেটার আমরা ঘুরবো আর লেফট ট্র্যাক মেনটেন করে। আবার সামনে দেখুন এই, এই যখন গাড়িগুলো আসছে আমাকে দূর থেকে রেস ছেড়ে দিতে হবে, যখনই ক্রসিং হয়ে যাবে তখন আমরা আবার পিক আপ ধরবো। এই যে আবার সামনে একটা রাইট, রাইট কর্নারিং, রাইট টার্নটা আমরা লেফট ট্র্যাক নিয়ে ঘুরবো। তো এইবার যখনই সোজা রাস্তা থাকবে তখনই পিক আপ ধরবো, যখনই কোনো কর্নারিং আসবে মনে হচ্ছে তার আগে থেকে আমরা রেসটা ছেড়ে দেবো, ব্রেকে পা রাখবো, হ্যাঁ, এটা সেফটির জন্য। হ্যাঁ, এবার দেখুন এই বাম্পার পেরালাম, পেরিয়ে এবার আমরা আস্তে আস্তে একটা লোকালের মধ্যে ঢুকে গেছি। কিন্তু আবার সামনে একটা বাম্পার আসছে, তোমাকে রেস ছেড়ে স্লো করে আস্তে আস্তে পেরোতে হবে। আর যে কোনো বাম্পার পেরোলে আগে ক্লাচ টিপে ব্রেক মেরে স্লো করে তারপর।
বন্ধুরা, এই যে গাড়িটা চলছে, সামনে দেখুন একটা এল টাইপের মোড় আসছে, তো আমি এখান থেকে রেস ছেড়ে দেবো। এটা দশ থেকে পনেরো স্পিডের মধ্যে ঘুরতে হবে। হ্যাঁ, ঘোরার পর আমরা ক্লাচ টিপে ব্রেকে পা রেখে ঘুরবো যে কোনো টার্ন। এবার আস্তে আস্তে, আর যেহেতু আমরা সাধারণত নতুন যারা চালাবে তারা পঁচিশ থেকে তিরিশ স্পিডের মধ্যে চালানোটাই উচিত, এটা কন্ট্রোলে থাকবে গাড়িটা। আর যে কোনো এই রাস্তার উপর যে কোনো কর্নারিং যখন আসবে আপনাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি স্পিডের মধ্যে চললে খুব বেটার হয়, কারণ এটা কন্ট্রোলে চলা হয়। এই সামনের মোড় আসছে দেখুন, এখানে আমরা একটু হালকা করে ছেড়ে দেবো, স্লো করে আমরা এগোবো। এবার লেফট ট্র্যাক নিয়ে আস্তে আস্তে ঘুরছি, এটা পনেরো থেকে কুড়ির মধ্যে স্পিড আছে লেফট ট্র্যাক নিয়ে। আবার সামনে একটা দেখুন মোড়টা ব্লাইন্ড প্রায়, ইজি টার্ন। এবার লেফট ট্র্যাক নিয়ে আমরা পনেরো থেকে কুড়ি, যে কোনো ব্লাইন্ড মোড় হলে এটা পনেরো থেকে কুড়ির মধ্যে ঘোরা উচিত লেফটে চোখ রেখে।